আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ সাত ফেব্রুয়ারি চব্বিশ মাঘ শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, ডেডলাইন অক্টোবর, নভেম্বরে প্রার্থী তালিকা, বিধায়কদের হোম টাস্ক মুখ্যমন্ত্রী হিমন্তের। বিধানসভা ভোটের আগে আর মন্ত্রিসভা সম্প্রসারণ নয়, ঘোষণা মুখ্যমন্ত্রীর। শিলচরে দু মাসের মধ্যেই চালু হচ্ছে ইন্টিগ্রেটেড ট্রাফিক সিস্টেম। শহরের তেরোটি পয়েন্টে বসছে সিগন্যাল, ভিত্তিপ্রস্তর স্থাপন বিধায়ক দীপায়নের। দুর্নীতির আতুড়ঘরে পরিণত সোনাইয়ের বিডিও কার্যালয়, তদন্তের দাবি। শ্রীভূমিতে প্রতি কুইন্টাল ধানের মূল্য তেইশশো টাকা, জেলার বাইরে সরবরাহ না করার নির্দেশ। পড়াশোনায় মনোযোগী হতে আহ্বান বিধায়ক জাকির হোসেন লস্করের। নিমার আলী হাই স্কুলে সাইকেল বিতরণ। এবং সর্বশেষ খবরটি হল, সেমিকন্ডাক্টর প্ল্যান্ট পরিদর্শন জাপানের রাষ্ট্রদূতের। এবারে শুনুন বিস্তারিত খবর। ছাব্বিশের ভোট পরীক্ষার আগে বিধায়কদের হোম টাস্ক দিলেন হিমন্ত বিশ্ব শর্মা। বৃহস্পতিবার রীতিমতো সময়সীমা বেঁধে দিয়ে বিধায়কদের প্রস্তুতিতে ঝাঁপিয়ে পড়ার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। দুই হাজার ছাব্বিশের বিধানসভা ভোট মার্চ এপ্রিলের আগে পরে অনুষ্ঠিত হবে, কিন্তু মুখ্যমন্ত্রী এদিন জানিয়ে দিয়েছেন আগামী অক্টোবরের পরে সম্ভাব্য প্রার্থীদের নামের তালিকা তিনি দিল্লিতে হাইকমান্ডের কাছে পাঠিয়ে দেবেন। নভেম্বরেই চূড়ান্ত করা হবে প্রার্থী তালিকা। ফলে বিধায়কদের হাতে আর মাত্র সাত মাস সময় রয়েছে। এই সাত মাসের মধ্যে নিজেদের এলাকার সব প্রকল্পের কাজ শেষ করাতে হবে। এর ভিত্তিতেই প্রার্থী তালিকা ঠিক করা হবে। দলের বিধায়ক, সাংসদ ও বিজেপির অন্য শীর্ষ কর্মকর্তাদের নিয়ে এক বৈঠকে বসেন হিমন্ত বিশ্ব শর্মা। সেখানেই তিনি স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, ভোটের প্রস্তুতি এখন থেকেই শুরু করে দিতে হবে। তিনি জানিয়েছেন, অক্টোবরে দলের বিধায়কদের কাজের খতিয়ান নিয়ে পর্যালোচনা করা হবে। অক্টোবর শেষে বিধায়কদের দক্ষতার ভিত্তিতে তৈরি করা হবে প্রার্থী তালিকা। একই সময়ে প্রার্থী তালিকা চূড়ান্ত করে তা দিল্লিতে পাঠানো হবে অনুমোদনের জন্য। অর্থাৎ যারা প্রার্থী হবেন তারা যাতে ভোটের আগে নিজেদের কেন্দ্রে কাজ করা ও জনসংযোগ গড়ে তোলার জন্য পর্যাপ্ত সময় পান, সেটা নিশ্চিত করতে চাইছেন মুখ্যমন্ত্রী। আসন্ন advantage Assam two point zero ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এ মাসের আসাম সফর নিয়ে বিধায়কদের সঙ্গে বৈঠক আয়োজন করা হলেও ছাব্বিশের নির্বাচনী গুরুত্ব লাভ করে বলে একটি সূত্রে জানা গেছে। এই বৈঠকে প্রায় প্রত্যেক বিধায়কই অংশ নেন। যারা উপস্থিত থাকতে পারেননি তারাও ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে অংশ নেন। মুখ্যমন্ত্রী সতীর্থ বিধায়কদের কঠোর নির্দেশ দিয়েছেন, অক্টোবরের মধ্যে সরকারি প্রকল্পের কাজ শেষ করতে হবে। পাশাপাশি অরুণোদয়ের মতো যেসব জনপ্রিয় প্রকল্প সরকার হাতে নিয়েছে সেগুলোর বাস্তবায়ন নিজেদের কেন্দ্রে যাতে সুচারুভাবে হয় সেটাও নিশ্চিত করার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী।
তিনি সোজা ভাষায় জানিয়ে দিয়েছেন, বিধায়কদের কাজের উপরে নির্ভর করবে টিকিট, কাজ ভালো না হলে টিকিট কাটা যাবে। বিধায়কদের সময়সীমা বেঁধে দেওয়া নিয়ে দিশপুরের রাজনীতির তুমুল আলোচনা শুরু হয়েছে। তবে ডেডলাইন নিয়ে মোটেও চিন্তিত নন বিজেপির বিধায়করা। মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক নিয়ে পরে বিধানসভার deputy speaker doctor Numal Momin বলেন, ডেডলাইন নিয়ে কোনো বিধায়কই চিন্তিত নন। তাদের চিন্তা হচ্ছে গরিব লোকের উন্নতি, রাস্তাঘাট, সেতুর কাজ হচ্ছে কিনা, স্কুল বিল্ডিং, জল জীবন মিশনের কাজ সঠিকভাবে রূপায়িত হয়েছে কিনা এ নিয়ে। তিনি বলেন, দলের বিধায়করা সকলেই ভালো কাজ করছেন, ফলে টিকিট লাভ নিয়ে তারা মোটেও চিন্তিত নন। তিনি বলেন, দাবি করলে টিকিট লাভ করবে এমন কথা নেই, কোনো বিধায়ক টিকিট না পেলেও দল বা জনগণের কাজ করে যাবেন, এ নিয়ে বিধায়কদের চিন্তার কারণ নেই বলে মন্তব্য করেন তিনি। আরেক বিধায়ক হেমাঙ্গ ঠাকুরিয়া বলেন, মুখ্যমন্ত্রী বিধায়কদের সঙ্গে বৈঠক নিয়মিত করে থাকেন, প্রতিটি বৈঠকে বিধায়করা এক বার্তা নিয়ে যান এবং কাজে জড়িত হন। তিনি বলেন, দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে তাদের একটাই মিশন, সেটা হচ্ছে মিশন একশো। এই লক্ষ্য নিয়ে তারা কাজ করছেন বলেও জানান তিনি। ঠাকুরিয়া বলেন, গত লোকসভা নির্বাচনে বিজেপি চুরানব্বইটি বিধানসভা কেন্দ্রে শীর্ষস্থানে ছিল, ফলে ছাব্বিশের নির্বাচনে বিজেপির পক্ষে মিশন একশো কোনো কঠিন কাজ নয়। এদিকে বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সচিবালয়ের লোকসেবা ভবনে প্রতিটি জেলার জেলা শাসকের সঙ্গে ভিডিও কনফারেন্সিং যুগে বৈঠকে অংশ নেন। এই বৈঠকে সরাসরি বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রকল্পের কাজের অগ্রগতি নিয়েও পর্যালোচনা করা হয়। অরুণোদয় থ্রি পয়েন্ট জিরো, মুখ্যমন্ত্রীর মহিলা উদ্যমিতা অভিযান, মুখ্যমন্ত্রীর আত্মনির্ভর আসাম অভিযান ছাড়াও চা বাগানের দুইশো বছর পূর্তি উপলক্ষে যুব নৃত্যের বিশ্ব রেকর্ড করার অনুষ্ঠানের আয়োজন এই বৈঠকে গুরুত্ব লাভ করেছে। চব্বিশ ফেব্রুয়ারি চা বাগানের দুইশো বছর উপলক্ষে গুয়াহাটির সরুসজাই স্টেডিয়ামে গণযুবর নৃত্যের আয়োজন করা হয়েছে। যুবর নৃত্যের বিশ্ব রেকর্ড গড়ার লক্ষ্যে এই আয়োজন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরুসজাই স্টেডিয়ামের এই বিশাল যুবর নৃত্যের অনুষ্ঠানে উপস্থিত থাকবেন, তার ব্যবস্থা নিয়েও আলোচনা হয়েছে। অপরদিকে ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে মন্ত্রিসভা সম্প্রসারণের কোনো সম্ভাবনা নেই। বৃহস্পতিবার একথা স্পষ্ট করে দিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত। প্রদেশ বিজেপি সভাপতি পদে দিলীপ শইকিয়ার দায়িত্ব গ্রহণের পর শোনা যাচ্ছিল এবার ভবেশ কলিতাকে মন্ত্রিসভায় স্থান দেওয়া হবে। এমনও শোনা যায় আগামী দশ ফেব্রুয়ারির মধ্যেই ভবেশকে মন্ত্রগুপ্তির শপথ বাক্য পাঠ করানো হবে, দেওয়া হবে গুরুত্বপূর্ণ দুটি বিভাগের দায়িত্ব। কিন্তু যে সবই যে কল্পনা তা এদিন স্পষ্ট করে দেন স্বয়ং মুখ্যমন্ত্রী। সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে মুখ্যমন্ত্রী সাফ জানান, এ মুহূর্তে মন্ত্রিসভা সম্প্রসারণের কোনো সম্ভাবনাই নেই। তবে এ মুহূর্তে কেন, ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগেও তার কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছেন না তিনি। মুখ্যমন্ত্রীর এমন ভাষ্যে ভবেশ কলিতার মন্ত্রী হওয়ার সুপ্ত বাসনায় কার্যত জল ঢেলে দেওয়া হলো। প্রসঙ্গত, রাজ্যে প্রথম সর্বানন্দ সোনোয়ালের নেতৃত্বে গঠিত বিজেপি সরকারের আমলে প্রতিমন্ত্রীর দায়িত্ব পেয়েছিলেন ভবেশ কলিতা, কিন্তু ডক্টর হিমন্ত বিশ্বের নেতৃত্বে দ্বিতীয় আমলে তার মন্ত্রিসভায় স্থান হয়নি। অবশ্য মন্ত্রিসভায় স্থান না দিলেও প্রদেশ বিজেপির সভাপতির মতো গুরুত্বপূর্ণ আসনে অধিষ্ঠিত ছিলেন।
তার আমলে নতুন পুরনো বলে বিজেপির মধ্যে সংঘাত দেখা দেয়, আর এই সংঘাত নিরসনে তেমন কোনো ভূমিকা পালন করতে পারেননি প্রদেশ সভাপতি। তাই ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন পরিচালনায় তার উপর আর আস্থা রাখতে পারেনি দল। ফলে আরএসএস ঘনিষ্ঠ দিলীপ শইকিয়াকে প্রদেশ সভাপতির দায়িত্ব অর্পণ করা হয়, আর তখন থেকেই বাতাসে ভাসছিল এবার হয়তো ভবেশ কলিতাকে মন্ত্রিসভায় স্থান দেওয়া হবে। ভবেশ নিজেও এ ব্যাপারে আশায় ছিলেন। অবশেষে বৃহস্পতিবার মুখ্যমন্ত্রীর বয়ানে স্পষ্ট হয়ে গেল, ভবেশ মন্ত্রী হচ্ছেন না। অপরদিকে শিলচরে দুই মাসের মধ্যেই চালু হচ্ছে ইন্টিগ্রেটেড ট্রাফিক সিস্টেম। শহরের তেরোটি পয়েন্টে বসছে সিগন্যাল, ভিত্তিপ্রস্তর স্থাপন দীপায়নের। শিলচরে ইন্টিগ্রেটেড ট্রাফিক ম্যানেজমেন্ট সিস্টেমের শিলান্যাস করলেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী। বৃহস্পতিবার শিলচর ক্যাপিটাল ট্রাভেলস পয়েন্টের পাশে এই অত্যাধুনিক ট্রাফিক সিস্টেমের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। এই নতুন সিস্টেম অনুযায়ী শহরের পয়েন্টে পয়েন্টে লাগানো হবে ইলেকট্রনিক ট্রাফিক সিগন্যাল। শহরের মোট তেরোটি পয়েন্টে এই ট্রাফিক সিগন্যাল বসানো হবে। এদিন সন্ধ্যায় এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাছাড়ের জেলা শাসক মৃদুল যাদব, পুলিশ সুপার নুমল মাহাত্তা, কাছাড় জেলা বিজেপি সভাপতি রূপম সাহা প্রমুখ। অত্যাধুনিক ট্রাফিক সিস্টেমের শিলান্যাস করে নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে বিধায়ক দীপায়ন চক্রবর্তী বলেন, এটি শিলচরের জন্য নিঃসন্দেহে এক আনন্দের দিন। এজন্য তিনি শহরবাসীর পক্ষ থেকে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে ধন্যবাদ জানিয়েছেন। বিধায়ক বলেন, বড় বড় শহরে ট্রাফিক লাইটের মাধ্যমে যানবাহনকে নিয়ন্ত্রণ করা হয়, এবার শিলচর শহর সেটি পেতে চলেছে। তিনি আরও বলেন, শহরে ইন্টিগ্রেটেড ট্রাফিক ম্যানেজমেন্ট সিস্টেম চালু করার জন্য তিনি নিজে মুখ্যমন্ত্রী সহ তখনকার নগর উন্নয়ন মন্ত্রী অশোক সিংহল ও জেলার অভিভাবক মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়াকে অনুরোধ জানিয়েছিলেন। এবার সেই বহুকাঙ্ক্ষিত ট্রাফিক সিস্টেম শিলচরে চালু হতে যাচ্ছে। দীপায়ন জানান, আগামী দু মাসের মধ্যে শহরে এই অত্যাধুনিক ট্রাফিক সিস্টেম চালু হয়ে যাবে। ঠিকাদার কাছাড়ের পুলিশ বিভাগকে এটি হস্তান্তর করার পরই তা শহরে লাগু হয়ে যাবে। তিনি এ বলেন, এই সিস্টেমে ট্রাফিক সিগন্যাল লাইটের পাশাপাশি সিসিটিভি বসানো হবে। এতে কোনো গাড়ি চালক আইন ভঙ্গ করলে বা বাইক চালক হেলমেট পরিধান না করলে সিসিটিভি দেখে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এতে শহরের ট্রাফিক ব্যবস্থা আরো উন্নত হবে বলে তিনি এদিন দাবি করেন। এদিন এই ট্রাফিক সিগন্যাল সম্পর্কে জেলা শাসক মৃদুল যাদব বলেন, শহরের তেরোটি পয়েন্টে এই সিগন্যাল বসানো হবে। এতে সিগন্যাল ডিটেক্টর ক্যামেরা থাকবে। এর পাশাপাশি ট্রাফিক জংশনগুলোতে চার ধরনের সিস্টেম থাকবে। সদরঘাট, ইন্ডিয়া ক্লাবের মতো বড় ট্রাফিক পয়েন্টে এই অত্যাধুনিক সিস্টেম বসানো হবে। জেলা শাসক বলেন, খুব শীঘ্রই এই নয়া পদ্ধতির কাজ শেষ হয়ে যাবে। এতে শহরের ট্রাফিক ব্যবস্থার সুরাহা হবে বলে তিনি আশা প্রকাশ করেন। তিনি এই সিস্টেমের সঙ্গে যুক্ত ঠিকাদারকে খুব শীঘ্রই কাজ শেষ করতে অনুরোধও জানান।
এদিন অনুষ্ঠানে উপস্থিত কাছাড়ের পুলিশ সুপার নুমল মাহাত্তা বলেন, শিলচর শহরের ইতিহাস অনেক পুরনো। রাজ্যের মধ্যে গুয়াহাটির পর বড় শহর শিলচর। এখানে লোক সংখ্যা ও গাড়ির সংখ্যা দিন দিন বাড়ছে। এ অবস্থায় এখানে অত্যাধুনিক ট্রাফিক সিস্টেম থাকা খুবই জরুরি, আর সে কারণেই এখানে ইন্টিগ্রেটেড ট্রাফিক ম্যানেজমেন্ট সিস্টেম চালু করা হচ্ছে। তিনি বলেন, এই ট্রাফিক সিস্টেম চালু হয়ে গেলে এখানকার মানুষ যানবাহন নিয়ে রাস্তায় চলাচলের ক্ষেত্রে অনেক সুবিধা পাবেন। তাছাড়া কেউ চুরি করে গাড়ি নিয়ে গেলেও সঙ্গে সঙ্গে ধরা পড়া যেতে পারে। এভাবে অপরাধ মোকাবিলায়ও পুলিশ বড় ধরনের সাফল্য পাবে বলে মনে করেন পুলিশ সুপার নুমল মাহাত্তা। অপরদিকে দুর্নীতির আতুড় করে পরিণত সোনাইর বিডিও কার্যালয়, তদন্তের দাবি। দুর্নীতির আতুড়ে পরিণত হয়েছে সোনাই বিডিও দফতর। এই দুর্নীতি নিয়ে সরব হলেন একাংশ স্থানীয় যুবক। বৃহস্পতিবার কাপ্তানপুরে বিডিও দফতরের উঠোনে চলা দুই তিনটি প্রকল্পের দুর্নীতি তুলে ধরেন তারা। এদিন বিডিও মুকুল বসুমতারির সঙ্গে দেখা করে চলতি কাজে দুর্নীতির ব্যাপারে নালিশ জানানোর কথা ছিল তাদের। বিডিও বসুমতারির সঙ্গে কথা বলে এদিন দুপুর বারোটায় তার সঙ্গে দেখা করার সময় নিয়েছিলেন যুবকরা। নির্ধারিত সময় তারা দফতরে উপস্থিত হলেও অনুপস্থিত ছিলেন বিডিও। ফলে বিডিওর কাছে নালিশ জানানো আর হয়ে ওঠেনি। অবশেষে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হন তারা। সংবাদ মাধ্যমকে ডেকে বিডিও দফতরে চলা দুর্নীতির বিবরণ তুলে ধরেন এই যুবকরা। সংবাদ মাধ্যমের সামনে কথা বলতে গিয়ে পিঙ্কু লস্কর, আসাদ আহমেদ লস্কর নামের যুবকরা জানান, টিলাভূমিতে থাকা বিডিও দফতরে ওঠার রাস্তায় রেলিং ও ড্রেন নির্মাণে ব্যাপক অনিয়ম চলছে, গুণগত মান বজায় থাকছে না কাজের। কোনো মতে কাজ করে টাকা আত্মসাৎ করার চেষ্টা করছেন দায়িত্বে থাকা লোকেরা। তারা জানান, পঞ্চদশ অর্থ কমিশন থেকে দুই তিনটি প্রকল্প নির্মাণে প্রায় বত্রিশ লক্ষ টাকা বরাদ্দ হয়, আর মাত্র পাঁচ সাত লক্ষ টাকা খরচ করে বাকি টাকাগুলো তুলে নেওয়া হচ্ছে। রোজ কার্যালয়ে আসা যাওয়ার পথে ব্যাপারগুলো চোখে পড়ছে বিডিওর, কিন্তু আশ্চর্যজনকভাবে নীরব দর্শক হয়ে চলাফেরা করছেন তিনি। এবার ব্যাপারটি তার নজরে দিতে চাইলে তিনি তাদের দফতরে ডেকেও নিজে উপস্থিত হননি। এতে বিডিওর ভূমিকা নিয়ে সন্দেহ ব্যক্ত করেন পিঙ্কু আসাদরা। এছাড়াও তারা আরো অভিযোগ করেন, কোনো নিলাম না ডেকেই সম্প্রতি বিডিও দপ্তরের পুরনো কার্যালয় ভবন চুপিসারে বিক্রয় করে দেওয়া হয়েছে। তারা খবর পেয়েছেন জনৈক ব্যক্তির কাছে মাত্র পঁচিশ হাজার টাকায় বিক্রি করা হয় ঘরটি। ওই ব্যক্তি ইতিমধ্যে ঘরটি ভেঙে জায়গা থেকে সরিয়ে নিয়ে গেছেন, জানান পিঙ্কুরা। এই ঘর পঁচিশ হাজার টাকায় বিক্রি হওয়ার নয়, নিলামে তুললে কমেও লক্ষাধিক টাকায় বিক্রি হতো বলে মনে করছেন তারা। কাছাড়ের জেলা শাসক ও বিভাগীয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে সোনাই বিডিও দপ্তরে চলা দুর্নীতির তদন্তের দাবি জানান তারা। এদিন সাংবাদিকদের সামনে দুর্নীতির চিত্র হাতে কলমে দেখান পিঙ্কু আহমেদ লস্কর, আসাদ আহমেদ লস্কর সহ আফসর হোসেন লস্কর, হাবিজুর হোসেন বড়ভূইয়া, আক্তার হোসেন বড়ভূইয়া, বাপন হোসেন লস্কর প্রমুখ। কিভাবে পুরনো ক্ষয়ে যাওয়া রেলিংয়ে নতুন করে সিমেন্টের প্রলেপ লাগিয়ে হাফিস করা হচ্ছে সরকারি অর্থ, সাংবাদিকদের দেখান তারা।
অপরদিকে করিমগঞ্জ অর্থাৎ শ্রীভূমিতে প্রতি কুইন্টাল ধানের মূল্য তেইশশো টাকা, জেলার বাইরে সরবরাহ না করার নির্দেশ। শ্রীভূমির জেলা আয়ুক্ত পুলিশ সুপারকে লেখা এক পত্র যোগে বর্তমান খারিফ মরশুমে জেলার কৃষকদের উৎপাদিত ধান জেলার বাইরে যাতে সরবরাহ করা না হয় সে বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে নির্দেশ দিয়েছেন। এতে জানানো হয়েছে যে দুই হাজার পঁচিশ ছাব্বিশ খারিফ মরশুমে কৃষকদের কল্যাণে রাজ্য সরকার থেকে ইতিমধ্যে ধান সংগ্রহের ন্যূনতম সমর্থন মূল্য কুইন্টাল প্রতি তেইশশো টাকা ধার্য করা হয়েছে। এতে উল্লেখ করা হয়েছে, শ্রীভূমি জেলা থেকে সড়ক পথে রাজ্যের অন্যান্য জেলা এবং বহির্রাজ্যের সমর্থন মূল্য থেকে কম মূল্যে ধান সরবরাহ করার বিষয়টি জেলা প্রশাসনের দৃষ্টিগোচর হয়েছে। এ ব্যাপারে রাজ্য সরকার থেকে শ্রীভূমি জেলায় তিন হাজার মেট্রিক টন ধান সংগ্রহের লক্ষ্যমাত্রা ধার্য করা হয়েছে এবং ভারতীয় খাদ্য নিগম ও Assam Food and Civil Supply Corporation লিমিটেডের মাধ্যমে ধান সংগ্রহ প্রক্রিয়া চলছে। তাই ধান সংগ্রহের জন্য জেলা পর্যায়ের কমিটির সিদ্ধান্ত অনুসারে স্থানীয় কৃষকদের কল্যাণে এবং তাদের বৃহত্তর স্বার্থে জেলায় ধান সংগ্রহের ধার্য লক্ষ্যমাত্রায় উপনীত হতে শ্রীভূমি জেলা থেকে জেলার বাহিরে আগামী একত্রিশ জুলাই পর্যন্ত ধান সরবরাহের ক্ষেত্রে কঠোর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। পাশাপাশি শ্রীভূমি জেলা থেকে অন্য জেলা বা বহির্জেলায় ধান সরবরাহ পুরোপুরি সিল করে দিতে পত্রে উল্লেখ করা হয়েছে। অপরদিকে পড়াশোনায় মনোযোগী হতে আহ্বান বিধায়ক জাকিরের। নিমার আলী হাই স্কুলে সাইকেল বিতরণ। হাইলাকান্দি শিক্ষাখণ্ডের অন্তর্গত নিমার আলী হাই স্কুলের নবম শ্রেণীর পড়ুয়াদের মধ্যে সাইকেল বিতরণ করলেন হাইলাকান্দির বিধায়ক জাকির হোসেন লস্কর। প্রসঙ্গত, এবছরই এমই স্কুল থেকে হাই স্কুলে উন্নীত হয় সামারিকোনা এলাকার এই শিক্ষা প্রতিষ্ঠানটি। তাই এবছরই নবম শ্রেণীর আঠারো জন ছাত্রছাত্রী রাজ্য সরকারের শিক্ষা বিভাগের পক্ষ থেকে প্রদান করা সাইকেল পেয়ে পড়ুয়ারা বেজায় খুশি। পাশাপাশি এলাকার বাসিন্দা বিধায়ক জাকির হোসেন লস্কর উপস্থিত থেকে পড়ুয়াদের হাতে সাইকেল তুলে দিলে তাদের খুশি দ্বিগুণ হয়ে যায়। এদিন স্কুল প্রাঙ্গণে বিধায়ক এসে উপস্থিত হলে শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা তাকে পুষ্পস্তবক দিয়ে স্বাগত জানান। তারপর বিধায়ক জাকির হোসেন লস্কর ছাত্রছাত্রীদের সাথে বিভিন্ন প্রসঙ্গে কথা বলেন। তারপর প্রধান শিক্ষক মুক্তার হোসেন চৌধুরীর পৌরোহিত্যে শুরু হয় সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান। বিধায়ককে বিপুল সংবর্ধনা জানিয়ে উনার প্রচেষ্টায় স্কুলটি হাই স্কুল স্তরে উন্নীত হওয়ার জন্য কৃতজ্ঞতা জানানো হয়। পাশাপাশি স্কুলটির পরিকাঠামোগত উন্নতি সাধনে বিধায়কের পদক্ষেপ কামনা করা হয়। বিধায়ক স্কুলের উন্নতিকরণে প্রচেষ্টার কোনো ত্রুটি রাখবেন না বলে জানান। পাশাপাশি রাজ্য সরকারের ভূয়সী প্রশংসা করে বলেন, সরকারের এ ধরনের প্রচেষ্টার মাধ্যমে প্রত্যন্ত এলাকার ছাত্রছাত্রীরা বিশেষভাবে উপকৃত হচ্ছে। তবে এজন্য ছাত্রছাত্রীদের পড়াশোনায় অধিক মনোনিবেশ করতে হবে। অভিভাবকদের ও ছেলেমেয়েদের পড়াশোনার ব্যাপারে আরো আন্তরিক হওয়ার পরামর্শ দেন।
অপরদিকে সেমিকন্ডাক্টর প্ল্যান্ট পরিদর্শন জাপানের রাষ্ট্রদূতের। সেমিকন্ডাক্টর প্রকল্পের জন্য সুখবর। জাপানে এমন অনেক বিনিয়োগকারী রয়েছেন যারা সেমিকন্ডাক্টরে বিনিয়োগ করতে চান, গণমাধ্যমে জানালেন জাপানের রাষ্ট্রদূত। সেমিকন্ডাক্টর প্ল্যান্ট পরিদর্শনের পর জাপানের রাষ্ট্রদূতের মন্তব্য। রাষ্ট্রদূত অনো কেইচির সঙ্গে রয়েছেন জাপানের শীর্ষস্থানীয় ব্যবসায়ী নেতা এবং বিশিষ্ট ব্যক্তিরা। Advantage Assam two point zero এর আগে গুয়াহাটিতে জাপানের রাষ্ট্রদূত হোটেল বিভান্তায় পঞ্চম ভারত জাপান বুদ্ধিবৃত্তিক শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বৈঠকে উপস্থিত ছিলেন। শিক্ষা, প্রযুক্তি এবং পরিবেশ সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হবে। জাপানের প্রতিনিধি দল মুখ্যমন্ত্রীর সঙ্গে অ্যাডভান্টেজ আসাম নিয়েও আলোচনা করেছে। জাপানের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক শেষে মুখ্যমন্ত্রী বলেন, জাপানের একটি প্রতিনিধি দল এশিয়ান কনফারেন্সে যোগ দিতে এসেছিল। প্রতিনিধি দলে রয়েছেন ভারতে নিযুক্ত জাপানের রাষ্ট্রদূত, জাপানের বেশ কয়েকজন উদ্যোক্তা ও বুদ্ধিজীবী। Advantage Assam two point zero এবং আসাম কেন্দ্রিক ভারত ও জাপানের শিল্পপতিদের মধ্যে যে উৎসাহ দেখা যাচ্ছে তা আগামী দিনগুলিতে আসামের শিল্পায়নের দিকে পরিচালিত করবে। মুখ্যমন্ত্রী Advantage Assam two point zero নিয়েও গুরুত্বপূর্ণ মন্তব্য করেন। একটি সম্মেলন আসামকে পরিবর্তন করবে না, এটি পরিবেশকে পরিবর্তন করবে। অ্যাডভান্টেজ আসাম টু পয়েন্ট জিরোর মাধ্যমে আমি শান্তিপ্রিয় আন্দোলন চালিত আসামকে বিনিয়োগ বান্ধব রাজ্য হিসেবে দেখাতে চাই। এই বৈঠক বিনিয়োগের নয়, বিনিয়োগের দ্বার উন্মুক্ত করবে। যারা আসামে আন্দোলন করছেন তাদের অ্যাডভান্টেজ আসাম টু পয়েন্ট জিরোর সময় আন্দোলন না করার জন্য অনুরোধ করা হচ্ছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।